আর নয় চিন্তা, আর নয় টেনশন, পকেটে টাকা নাই কোনো সমস্যা নাই ভাই, ফোন নেবেন শুধুমাত্র কিস্তিতে, একটা যদি আপনার থাকে এরকম online N I D copy, N I D card থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ভাইয়া।
N I D card থাকলে কিস্তিতে ফোন নিতে পারবে।
পাশাপাশি থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার, ফোর কে তে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন ফ্রন্টে এবং ব্যাকে ভাইয়া। এটাতে যে কনফিগারেশন দেওয়া মার্কেটে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে এই কনফিগারেশনটা নাই কনফিগারেশনে, সেই ক্ষেত্রে এই ফোনটার মধ্যে ইউজ করা আছে ডায়মেনসিটির ছয় হাজার চারশোর প্রসেসর, ফাইভ জি প্রসেসর, যার ফলে আপনি গেমিং বলেন বা যেই কোনো ধরনের সব কিছু আপনি এটা করতে পারবেন, যত ভারী ভারী অ্যাপ আছে সব কিছু আপনি এই ফোনটাতে ইউজ করতে পারবেন ভাইয়া।
ওকে, কিস্তিতে কিনলে কি অফার দিবেন ভাইয়া?
কিস্তিতে এই ফোনটা যারা কিনবে প্রথমে হচ্ছে এই ফোনটার সাথে আমরা একটা পাওয়ার ব্যাংক গিফট করে দিব, পাশাপাশি অ্যাপেলের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের স্মল ইয়ারবাডস আছে।
হ্যাঁ,
এইগুলার থেকে যে কোনো একটা সে চয়েস করে নিবে, যে কিস্তিতে নিবে।
মানে চাইলে সে একটা ইয়ারবাডস অ্যাপেলের নিতে পারবে কিস্তির মাধ্যমে কিনলেও, আর ক্যাশ টাকা কিনলে
হ্যাঁ নিতে পারবে কিস্তির মাধ্যমে কিনলেও। ক্যাশ টাকায় যারা কিনবে তাদের তো অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, তারপরে ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, এখান থেকে একটা নিবে।
এখান থেকে একটা নিবে, আর এখান থেকে
আর এখান থেকে আনুষঙ্গিক প্রায় আরো ছয়টা আইটেম গিফট অফার পাবে ভাইয়া
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর অফিসিয়াল আউটলেট এ এন জে গ্যাজেটে। তার শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে শপ নাম্বার ছয়শো বাইশ। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন মাহিম ভাইকে। মাহিম ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাইয়া, মার্কেট কাঁপানো অফার থাকবে ভাইয়া।
ওকে মাহিম ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
ভাইয়া আজকে শুরু থেকে শুরু করব হচ্ছে আমাদের রিসেন্টলি আসা যে মডেলগুলো আছে সেইগুলো দিয়ে ভাইয়া, যেগুলো হচ্ছে ভাইয়া পোভা কার্ভ মডেলটা খুবই ভালো ভাইয়া, দুই দুইটা কালারে বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল আছে ভাই, দুইটা কালারই ভাই মারাত্মক লেভেলের ডিজাইন সুন্দর ভাই।
হুম হুম ওয়াও, পোভা কার্ভ, অস্থির ফোন ভাই, অস্থির অস্থির ভাই। কোনটা বেশি ভালো লাগে একটু দেখেন না, আপনারা একটু কমেন্ট করবেন কোনটা বেশি ভালো লাগে।
ইভেন কি ভাই হাতে নিয়ে দেখেন ভাই পুরাটা আগুন ভাই।
হুম হুম
ইভেন কি ভাই এই ফোনটার কথা যদি বলি ভাই, কনফিগারেশনের দিক থেকে পুরো মাথা নষ্ট কনফিগারেশন। রিসেন্টলি আসে আমাদের Tecno Pova curve five G phone, যেটা হচ্ছে টেকনো অফিসিয়ালি লঞ্চ করছে, যেটা প্রাইস দিয়েছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ফোনটার মধ্যে যে কনফিগারেশন দেওয়া আছে এই বাজেট সেগমেন্ট অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি এই কনফিগারেশনটা পাচ্ছেন না।
হুম
যেমন এটার ক্যামেরার কথা যদি বলি বা চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে, যার ফলে আপনি ফোর কেতে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন ফ্রন্টে এবং ব্যাকে ভাইয়া। আর এই ফোনটার মধ্যে আপনি যদি কথা যদি বলি ডায়মেনসিটি সাত হাজার তিনশোর প্রসেসর ইউজ করা আছে, যেটা হচ্ছে ফুললি ফাইভ জি প্রসেসর, যেটা দিয়ে আপনি গেমিং করেন, যেই ধরনের গেমই খেলেন না কেন আপনি জিটিএ ফাইভ পর্যন্ত খেলতে পারবেন ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাইয়া, মোবাইলে জিটিএ ফাইভের যে ভার্সনটা আছে এটাও আপনি চাইলে এটা দিয়ে খেলতে পারবেন, যেটা হচ্ছে ফুললি গ্রাফিক্সের দিক থেকে ভাই অন্যরকম একটা ভাইব দিব, যার ফলে হচ্ছে আপনি যেই ধরনের গেম বা ভিডিও দেখার জন্য তো আপনার জন্য হতে পারে এটা সবচেয়ে বেস্ট একটি ফোন ভাইয়া।
ওয়াও, জোস, অস্থির, আদর্শ একটা ফোন। ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা অফিসিয়াল প্রাইসটা কত
এই ফোনের অফিসিয়াল প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে যদি নেন সেক্ষেত্রে আট হাজার একশো চব্বিশ টাকা থাকলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই কিস্তির মাধ্যমে কিনলে?
এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে এখানে ছোট ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের, তারপরে ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের বাডস আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে।
হুম
এইগুলার যেই কোনো একটা সে চয়েস করে নিবে যারা কিস্তির মাধ্যমে নিবে।
ওকে,
আর যারা ক্যাশ টাকায় নিবে এইগুলার থেকে একটা চয়েস করে নিবে। আনুষঙ্গিক আমাদের কাছে যে এক্সট্রা এক্সট্রা যে গিফট আইটেমগুলো আছে, পপ সকেট আছে, ওটিজি আছে, তারপরে ফিঙ্গার স্লিভ আছে, এক্সট্রা একটা হেডফোন আছে, ম্যাজিক পেন আছে, ওয়াটার ব্যাগ আছে, এই এক্সট্রা যেই জিনিসগুলো আছে এইগুলো মিলে প্রায় ছয় থেকে সাতটা আইটেম গিফট আমাদের এখান থেকে বুঝে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে ভাইয়া একটা গিফট অফার থাকবে।
একটা গিফট থাকবে, আর ক্যাশ টাকা নিলে
হ্যাঁ, ক্যাশ টাকায় নিলে ছয়টা সাতটা আইটেম গিফট অফার পাবে ভাইয়া।
ওকে, চমৎকার। আমরা এই ফোনটা দেখে নিলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর ভাইয়া দেখাবো হচ্ছে Tecno Pova seven pro five G ভাইয়া। এই ফোনটা ভাইয়া যেটা তিন তিনটা কালার বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে ভাইয়া, তিন তিনটা কালারই কিন্তু বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছে, আর তিন তিনটা কালারই আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
ও, এটার যে অনেকগুলা কালার, এই দেখেন অস্থির। ওকে দেখি,
এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি যদি দেখেন ফোনটার ডিজাইন প্লাস হচ্ছে এটাতে যে কনফিগারেশন দেওয়া, মার্কেটে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে এই কনফিগারেশনটা নাই। যেমন ভাইয়া ফোনটা আপনি হাতে নিয়ে রাখছেন না ভাইয়া, এটাতে কিন্তু ছয় হাজার এমএইচ এর একটা ব্যাটারি ইউজ করা আছে, কিন্তু যখনই আপনি ফোনের মধ্যে এই পাওয়ার ব্যাংকটা অ্যাটাচ করবেন তখন হয়ে যাবে ফোনটা এগারো হাজার এমএইচ এর একটা ফোন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার এমএইচ।
জি ভাইয়া, এগারো হাজার এমএইচ এর আপনার ফোনটা হয়ে যাবে হাতেরটা ভাইয়া।
আচ্ছা পিছনে লাগাইছি দেখেন চার্জ শুরু হয়ে গেছে, যদিও একশো পার্সেন্ট চার্জ অলরেডি আছে, তারপরে দেখেন এই যে লাগানোর সাথে সাথে চার্জ শুরু হয়ে যায়।
আর ভাইয়া এই এটার কিন্তু তিন তিনটা কালারে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
হ্যাঁ
এটার প্রসেসরের কথা যদি বলি ভাইয়া, ফার্স্ট অফ অল এটার মধ্যে কিন্তু ডাইমেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর ইউজ করা আছে, যেটার দিয়ে কিন্তু আপনি PUBG, Free Fire, Call of Duty এই ধরনের যত হাই লেভেলের গ্রাফিক্সের যত গেম আছে সব কিছু আপনি পারফরমেন্স করতে পারবেন।
হুম
পাশাপাশি চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে আমাদের এই ফোনটির মধ্যে, যার ফলে আপনি ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন ফ্রন্টে ইভেন ব্যাকে।
হুম
আর এটার ক্যামেরার মধ্যে আপনি আরও এক্সট্রা অনেক অপশন পেয়ে যাবেন, যার ফলে হচ্ছে আপনি ডুয়েল ভিউ ভিডিও বলেন, প্রো লেভেলে ফটোগ্রাফি বলেন বা নাইট ভিউ, সব ধরনের ভিউ আপনি আমাদের এই ফোনটা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
ওকে, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি, কিন্তু এত টাকা আপনার পকেটে নাই, নো প্রবলেম ভাইয়া। এই ফোনটা আপনি নিতে পারবেন যদি আপনার পকেটে যদি থাকে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা। আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা থাকলে আপনি নয় মাসের জন্য এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
কিস্তিতে কিনলে কি অফার দিবেন ভাইয়া?
কিস্তিতে এই ফোনটা যারা কিনবে প্রথমে হচ্ছে এই ফোনটার সাথে আমরা একটা পাওয়ার ব্যাংক গিফট করে দিব। পাশাপাশি এখান থেকে এখান থেকে যদি শুরু করি, অ্যাপেলের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের স্মল ইয়ারবাডস আছে।
এখান থেকে শুরু করেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
এইগুলার থেকে যে কোনো একটা সে চয়েস করে নিবে, যে কিস্তিতে নিবে।
মানে চাইলে সে একটা ইয়ারবাডস অ্যাপেলের নিতে পারবে কিস্তির মাধ্যমে কিনলেও, আর ক্যাশ টাকা কিনলে
হ্যাঁ নিতে পারবে কিস্তির মাধ্যমে কিনলেও। ক্যাশ টাকায় যারা কিনবে তাদের তো অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, তারপরে ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, এখান থেকে একটা নিবে।
এখান থেকে একটা নিবে, আর এখান থেকে
আর এখান থেকে আনুষঙ্গিক প্রায় আরো ছয়টা আইটেম গিফট অফার পাবে ভাইয়া।
ওকে, চমৎকার। Pova seven Pro ফোনটা দেখে নিলাম, যেটা এগারো হাজার এমএইচ এর ব্যাটারি, এবং আপনারা সামান্য কিছু ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, সহজ কিছু ডকুমেন্টসের মাধ্যমে।
আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে কথা বলবো হচ্ছে ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, যেটা হচ্ছে আমাদের tecno Pova slim phone ভাইয়া।
ওকে,
এটার ভাইয়া একটা মানে একটা হিডেন কালার ছিল এতদিন, যেটা হচ্ছে সবার কাছে অ্যাভেলেবেল ছিল না। এটা তিন তিনটা কালারে বাংলাদেশে বর্তমান অ্যাভেলেবেল, আমাদের কাছে তিন তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার। হ্যাঁ ভাইয়া, ব্ল্যাক কালারটা কিন্তু আপনি আমাদের এই শোরুমে আসলে পেয়ে যাবেন ভাইয়া।
ব্ল্যাকটা আছে ভাই। ও জোস ভাই।
তিন তিনটা কালারই আপনি আমাদের এখানে পাচ্ছেন। কথায় যদি আসি ভাইয়া এটার কনফিগারেশনে, সেই ক্ষেত্রে এই ফোনটার মধ্যে ইউজ করা আছে ডায়মেনসিটির ছয় হাজার চারশোর প্রসেসর, ফাইভ জি প্রসেসর, যার ফলে আপনি গেমিং বলেন বা যেই কোনো ধরনের সব কিছু আপনি এটা করতে পারবেন।
ওকে,
যত ভারী ভারী অ্যাপ আছে সব কিছু আপনি এই ফোনটাতে ইউজ করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, যার ফলে আপনি টু কেতে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন। পাশাপাশি ফোনটা কিন্তু একদম স্লিম, একদম স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি।
এটা কি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম?
জি ভাইয়া, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন ভাইয়া এটা।
এটা কি কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, আপনি চাইলে এটাও কিস্তিতে নিতে পারবেন ভাইয়া। এটা কিস্তিতে নিতে হলে আপনি জাস্ট ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসলে আপনি আমাদের থেকে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আর রেগুলার প্রাইস কত?
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, টেকনো থেকে অফিসিয়াল প্রাইস যেটা।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
হ্যাঁ, এটার সাথেও অফার থাকবে অ্যাপেলের ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের নিকব্যান্ড, ওয়ান প্লাসের বাডস আছে। এইগুলোর থেকে একটা যে কিস্তিতে নেবে তার জন্য, আর যারা ক্যাশ টাকায় নিবে এইখান থেকে তো একটা আছে, আনুষঙ্গিক আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিতে পারবে।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ ভাই,
ওকে, চমৎকার। কিস্তিতে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার একটি ভোটার আইডি কার্ড, আপনি যাকে নমিনি দিবেন তার একটি ভোটার আইডি কার্ডের ছবি থাকলে হবে, নমিনিকে আমাদের শোরুমে আনার কোনো প্রয়োজন নাই। আর হচ্ছে আপনি একটা বিকাশ যদি ইউজ করেন সেটা থাকলে আপনি কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
নেক্সটে হচ্ছে আমি দেখাবো আমার জাতীয় আরেকটা ডিভাইস, যেটা হচ্ছে tecno camon forty pro ভাইয়া।
ওয়াও,
ক্যামন ফোরটি প্রো ফোনটি হচ্ছে fully waterproof, I P sixty eight and sixty nine use করা আছে, যার ফলে আপনি আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে স্টে করতে পারবেন।
আধা ঘন্টা।
তাছাড়াও ফোনটিতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে। ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনি ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাগে পঞ্চাশ মেগাপিক্সেল, ইভেন কি আরো eight megapixel wide angle camera পেয়ে যাবেন ভাইয়া এই ফোনটার মধ্যে।
হুম হুম
পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি ইউজ করা আছে, যার সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া থাকবে ভাইয়া।
ওকে, পঁয়তাল্লিশ ওয়াটের আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, ফুললি ওয়াটারপ্রুফ।
জি ভাইয়া, পাঁচচল্লিশ ওয়াটের আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ ভাইয়া। আর ইভেন হ্যাঁ ভাইয়া, এটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটাও কিস্তিতে নেওয়া যাবে?
এটা কিস্তিতে নিতে হলে আপনাকে নিয়ে আসতে হবে ছয় হাজার তিনশো চুরাশি টাকা অনলি।
ওকে,
ছয় হাজার তিনশো চুরাশি টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে। বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে পে করতে পারবেন, কোনো রকম চার্জ আপনার থেকে দেওয়া লাগবে না।
আচ্ছা, রেগুলার প্রাইস এটার?
রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে আমাদের এটা রেগুলার প্রাইস ভাইয়া।
হুম হুম আচ্ছা, দেখেন এই চমৎকার ফোনটি, এটা কিন্তু একটা সময় পাওয়াই যেত না, যে এত চাহিদা ছিল।
হ্যাঁ ভাইয়া,
এখন এটা আসলে চাহিদা অনুযায়ী পাওয়া যাচ্ছে এবং নতুন নতুন অনেক ফোন চলে আসে, তারপর এটা মোটামুটি ভালোই চাহিদা আছে।
জি ভাইয়া।
আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই, এটা অফার কি দিবেন সাথে?
ভাইয়া এটার সাথে থাকবে একটা বেস্ট অফার। এই ফোনটা যারা নিবে তারা হচ্ছে আমাদের থেকে অ্যাপেলের ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের ছোট বাডস আছে। যার যেটা ভাল লাগে সে চয়েস করে নিবে। যে কিস্তিতে নিবে সে এখান থেকে একটা নিবে, যে ক্যাশে নিবে সেও এখান থেকে একটা নিবে, কিন্তু ক্যাশে যে নিবে তার সাথে আরো ছয়টা আইটেম গিফট অফার থাকবে।
ওকে,
আর এই ফোনটা যারা কিস্তিতে নিবে তারা কিন্তু এই একটা গিফটের পাশাপাশি আরেকটা গিফট, যেটা হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য হচ্ছে একটা এক্সট্রা ওরাইমোর ইয়ারফোন, ওয়্যার ইয়ারফোন, এটা হচ্ছে নিশ্চিত পাবে ভাইয়া।
হ্যাঁ নিশ্চিত ভিডিওর কথা বলবেন, ভিডিওর কথা বললেই কিন্তু এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস অবশ্যই পাওয়া যায়। তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে ভাইয়া আমরা আমাদের আরেকটি স্লিমেস্ট ফোন, যেটা হচ্ছে Tecno Spark forty pro plus ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার কথা যদি বলি ভাইয়া, একটা আরেকটি হচ্ছে ওয়ার্ল্ডের স্লিমেস্ট আরেকটা ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ইভেন কি ফোনটা হচ্ছে AMOLED display, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট ভাইয়া এই ফোনটার মধ্যে।
কি বলেন ভাই, একশো চুয়াল্লিশ হার্টজ।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দিয়ে এই ফোনটা নিয়ে আসছে টেকনো বাংলাদেশের মার্কেটে, যেটার মধ্যে প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেকের হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা, যার ফলে হচ্ছে আপনি গেমিং করেন বা ভিডিও করেন, ব্লগ করেন, সব ধরনের কাজ আপনি আমাদের এই ফোনটা দিয়ে করতে পারবেন।
হুম হুম
ইভেন কি এই ফোনটার মধ্যে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে, সাথে তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা আছে। আপনি ক্যামেরা কম্বিনেশনও অনেকটা ভালো পাবেন ভাইয়া এই ফোনটার মধ্যে।
হুম হুম ওকে, চমৎকার।
ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড পাবেন। ধরেন আপনি হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে যদি আপনি যদি এই ফোনটার পিছনেও যদি লাগান ভাইয়া, এটাও কিন্তু চার্জ হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, এই দেখেন চার্জ হচ্ছে। তার মানে এটা এটার সাথে এটা আপনি বাজার থেকে যে কোনো একটা দেখা গেছে আপনি একটা পাওয়ার ব্যাংক ওয়্যারলেস কিনে নিলেই কিন্তু আপনি ওয়্যারলেস চার্জিং সিস্টেমটার মধ্যে পাচ্ছেন।
এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড ভাইয়া। জি ভাইয়া।
দেখেন দারুণ একটা সুবিধা। হ্যাঁ
আর এই ফোনটার অফিসিয়াল মার্কেট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ
এটার একটাই ভেরিয়েন্ট হয় আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
এই ফোনটি যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা হচ্ছে অনলি পাঁচ হাজার নয়শো চার টাকা নিয়ে আসলেই আমাদের এখান থেকে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া, তাও আবার নয় মাসের জন্য ভাইয়া।
জোস, দারুণ একটা ব্যাপার।
আর তার পাশাপাশি এটাতে কিন্তু শুধু এখানেই থাকতেছে না, কিস্তিতে নিলেও কিন্তু ভাইয়া এই ফোনটা আপনি পাচ্ছেন গিফট অফার ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, কি কি থাকবে?
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিবে তারা হচ্ছে AirPods Pro second generation, one প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের ছোট বাডস আছে। এইগুলো থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। যে কিস্তির মাধ্যমে নেবেন তার জন্য একটা গিফট, আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে একটা, আর আনুষঙ্গিক আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন ভাইয়া।
ওকে চমৎকার। এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে কথা বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক ফোরটি প্রো এই ফোনটির ব্যাপারে ভাইয়া।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এই ফোনটি হচ্ছে রিসেন্টলি বাংলাদেশের মধ্যে মার্কেট হাইপ ক্রিয়েট করা আরেকটি ফোন ভাইয়া, যেটা হচ্ছে লো বাজেটের মধ্যে কাস্টমার অ্যামোলেড ডিসপ্লে খোঁজে ভাইয়া, AMOLED display খোঁজে, যেটা হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডে পায় না, তার জন্য টেকনো নিয়ে আসছে লো বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
AMOLED display.
এই ফোনটার মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা আছে, আর এটা fully AMOLED display, in display fingerprint use করা আমাদের এই ফোনটা ভাইয়া। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে এই ফোনটার মধ্যে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া ভাইয়া।
হুম হুম
একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটা একদম স্মুথ, ইভেন কি পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, যার ফলে আপনি ডে লং লংজিভিটি পাবেন ভাইয়া আমাদের এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া থাকবে, যার ফলে আপনি এক চার্জে ডে ট্যুর বা নাইট ট্যুর সব পার করতে পারবেন ভাইয়া আমাদের এই ফোনটার মধ্যে।
চমৎকার,
ইভেন কি ভাইয়া এই ফোনটার কিন্তু আরো তিন তিনটা কালার আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
অস্থির তো ভাই, দেখেন চমৎকার চমৎকার চারটা কালার অ্যাভেলেবেল থাকবে এই ফোনটা। এই ফোনটার অফিসিয়াল প্রাইস কত?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাইয়া উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে অনলি পাঁচ হাজার একশো চার টাকা নিয়ে আসলে আমাদের থেকে এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম
তাও আবার শুধু চার মাস ছয় মাসের জন্য না, নয় মাসের জন্য ভাইয়া।
হুম
হ্যাঁ, বিশ হাজার টাকার একটা ফোন আপনি আমাদের এখান থেকে নিলে নয় মাসের জন্য কিস্তির সুবিধা অফার পাবেন। আর এটা কিন্তু কিস্তিতে নেন বা ক্যাশে নেন, আপনি কিন্তু পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট অফার। এই ফোনটাও যারা কিস্তিতে নিবে তারা আমাদের প্রিমিয়াম গিফটগুলোর মতো, প্রিমিয়াম ফোনগুলোর মতো গিফট অফার পাবে।
হুম হুম
প্রথমত হচ্ছে অ্যাপেল ইয়ারবাডস প্রো, তারপর হচ্ছে ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের ছোটো বাডস আছে। এইগুলো থেকে যেই কোনো একটা সে কিস্তিতে নেক অথবা ক্যাশে নেক, একটা চয়েস করে নিবে। আর যারা ক্যাশে নিবে তারা আনুষঙ্গিক আরও ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিতে পারবে ভাইয়া এই ফোনটার সাথে। তারপরে ভাইয়া কথা বলবো হচ্ছে আমাদের আরেকটা লোয়েস্ট বাজেটের মধ্যে আপনি ফাইভ জি ফোন খুঁজতেছেন, সেই ক্ষেত্রে ভাইয়া এই ফোনটা কিন্তু আপনার জন্য ভাইয়া। এটা হচ্ছে টেকনোর রিসেন্টলি লো বাজেটের মধ্যে আসা একটা ফাইভ জি ফোন, যেটা হচ্ছে Tecno Spark forty five G ভাইয়া।
হুম
এই ফোনটা কিন্তু আপনি লো বাজেটের মধ্যে ফাইভ জি ফোন খুঁজতেছেন, ভালো একটা প্রসেসর খুঁজতেছেন গেমিং করার জন্য, তাহলে এই ফোনটা কিন্তু আপনার জন্য। এটার মধ্যে কিন্তু ভাইয়া ডায়মেনসিটি ছয় হাজার চারশোর ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে, যার ফলে এই ফোনটার মধ্যে আপনি গেম প্লে করতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty, এই ধরনের বড় বড় সব গেম আপনি আমাদের এই ফোনটার মধ্যে প্লে করতে পারবেন।
হুম
পাশাপাশি ভাইয়া এটার মধ্যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, যার ফলে আপনি এই ফোনটাতে এক চার্জে আপনি তিন দিনের একটা স্মল ট্যুর দিয়ে আসতে পারবেন আমাদের এই ফোনটার মধ্যে।
ওকে, জোস। দেখেন ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশি পাচ্ছেন, সাথে পাচ্ছেন ফাইভ জি, সুন্দর ডিজাইন, দাম
জি ভাইয়া, জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
এত টাকা তো নাই, কি করবো?
এত টাকা নাই, কোনো সমস্যা নাই ভাইয়া, সাড়ে চার হাজার টাকা সামথিং থাকলে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
আর বাকি টাকা
বাকি টাকা আপনি চার মাস ছয় মাসে ঘরে বসে বসে পরিশোধ করবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাই?
এইটার সাথে কিন্তু আপনি অফার পাচ্ছেন, একটা এক্সট্রা অফার পাবেন, যেমন পি ফোরটি সেভেন ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা হচ্ছে ওয়ান প্লাসের ছোট বাডস, যেটা এই তিনটা থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে সে চয়েস করে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে তিনটার একটা তো থাকছেই।
হ্যাঁ ওকে, হ্যাঁ সাথে
আনুষাঙ্গিক এই যে ভাইয়া এটা, তারপর হচ্ছে magic pen, O T G, finger sleeve, আবার একটা এক্সট্রা হেডফোন, এই জিনিসগুলো কিন্তু আপনি এই ফোনটার সাথে গিফট অফার হিসেবে পেয়ে যাবেন ভাই, নিশ্চিত থাকবে ভাইয়া।
ওয়াটার, হ্যাঁ হ্যাঁ নিশ্চিত থাকবে। ও চমৎকার চমৎকার। ওকে, আমরা ফাইভ জি ফোনটা দেখে নিলাম কম প্রাইসের মধ্যে। তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া আমাদের আরেকটা জাতীয় ফোন, গরিবের সেভেন্টিন প্রো ম্যাক্স।
ও ভাই অস্থির একটা জিনিস ভাই।
এই ফোনটা চাইলে দেখতে পারেন ভাইয়া। এইটা হচ্ছে রিসেন্টলি বাংলাদেশের মধ্যে হাইপ ক্রিয়েট করা আরেকটা ফোন, যারা হচ্ছে লোয়েস্ট বাজেটের মধ্যে একটু বেশি র্যাম রোম চান তাদের জন্য এই ফোনটা হতে পারে তাদের তালিকার সবচেয়ে প্রথম ফোন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
কি জন্য ভাইয়া? এটা হচ্ছে লো বাজেটের মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয় এটার, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আরেকটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। এখন দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরো হাজার টাকা আপনার পকেটে আছে, কিন্তু আপনি হচ্ছে তেমন অন্য অন্য ব্র্যান্ডে যদি যান আপনি চার একশো আঠাইশ পাচ্ছেন, কিন্তু আপনি টেকনোতে যদি আসেন আমাদের শোরুমে, সেই ক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। পাশাপাশি এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটার মধ্যে কিন্তু আপনি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন ভাইয়া। ইভেন কি এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, সাথে আবার পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার ভাইয়া।
হুম হুম ওকে
ইভেন কি এটার তিন তিনটা কালার, টোটাল চারটা কালার ভাইয়া, চারটা কালারই কিন্তু আপনি আমাদের এখানে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
হুম
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এই ফোনটার কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, আমাদের এখানে আপনি সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি আপনি চাইলে আমাদের এখান থেকে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
অফিসিয়াল প্রাইস কত এটা?
এটার অফিসিয়াল প্রাইস ছয় একশো আঠাইশের তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্নর ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
কিস্তিতে গেলে কত দিতে হবে ডাউন পেমেন্ট?
কিস্তিতে নিলে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে ছয় একশো আঠাইশের জন্য বত্রিশশো টাকা, আট দুশো ছাপ্পান্নর জন্য চার হাজার চুয়াত্তর টাকা।
এটার সাথে কি অফার থাকবে দিবেন ভাই?
এইটার সাথে ভাই অফার পাবে হচ্ছে পি ফোরটি সেভেন, ওয়ান প্লাসের নিক ব্যান্ড অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, এই তিনটা থেকে একটা সে কিস্তিতে অথবা ক্যাশে নিলে চয়েস করে নিতে পারবে। ক্যাশ টাকায় যারা নিবে তারা এই তিনটার সাথে আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিতে পারবে ভাইয়া।
ওকে জোস। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাই? এটা
এরপরে কথা বলবো ভাইয়া হচ্ছে স্পার্ক ফোরটি সি এই ফোনটির ব্যাপারে ভাইয়া।
ফর্টি সি, স্পার্ক ফোরটি সি, হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, সাথে কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আমাদের এই ফোনটার মধ্যে।
হুম হুম
এটার দুইটা কালার এবং লুক ডিজাইনটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন ইউজ করা আমাদের এই ফোনটার মধ্যে।
হুম হুম
ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, আইআর রিমোট, আইআর ব্লাস্টার, মানে যেটা হচ্ছে আপনি রিমোটের যত কাজ আছে সব কিছু আপনি আমাদের এই ফোনটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনি ফ্রি লিঙ্কের একটা অপশন পেয়ে যাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি পাঁচশো মিটার দূরত্বের মধ্যে আপনার আরেকটি টেকনো অথবা ইনফিনিক্সের ফ্রি লিঙ্ক সাপোর্টেড ফোনের মধ্যে আপনি কথা বলতে পারবেন, চাইলে কোনো রকম ওয়াইফাই অথবা সিম কানেকশন ছাড়া যতক্ষণ মন চায় ভাই।
ওকে চমৎকার।
আর এই ফোনটার হচ্ছে মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটার একটাই ভার্সন হয় চার জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা নিয়ে আসলেই আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
মাত্র সাড়ে তিন হাজার টাকা আনলেই হবে।
জি ভাইয়া, মাত্র সাড়ে তিন হাজার টাকা নিয়ে আসলেই।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এইটার সাথেও আপনি সেম টু সেম অফার পেয়ে যাবেন। পি ফোরটি সেভেন, ওয়ান প্লাসের নেক ব্যান্ড অথবা ওয়ান প্লাসের ছোট বাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন তারা এই তিনটা থেকে একটা আনুষঙ্গিক আরও ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিতে পারবেন ভাইয়া।
হুম ওকে আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া আমাদের আরেকটি ক্লাসিক ডিজাইনের একটি ফোন, যেটা হচ্ছে Tecno Spark go two ভাইয়া।
হুম হুম
এটা কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন, ইভেন কি স্ট্যান্ডার্ড লুকের জন্য সবচেয়ে বেশি পরিচিত আমাদের একটা ফোন।
হুম হুম
এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া ব্যাপারটা হচ্ছে যে লো বাজেটের মধ্যে কাস্টমার অনেক সময় সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে যায়, কিন্তু আপনি যদি নয় হাজার দশ হাজার টাকা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিতে পারবেন নতুন একটা ফোন ভাইয়া, একদম নতুন একটা ফোন।
একদম আসলে মানে এই ফোনটা হচ্ছে এমনই একটা ফোন যে এটা মানে দেখা গেছে আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে আশা করি।
জি ভাইয়া, বাজেটের মধ্যে হয়ে যাবে। পাশাপাশি এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তিন চৌষট্টি আর একটা চার চৌষট্টি।
হুম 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 হুম
তিন চৌষট্টি প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার চৌষট্টি প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার মধ্যে হচ্ছে আপনি dual stereo speaker, side mounted fingerprint, notch display, একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম
পাশাপাশি এটার মধ্যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, ইভেন কি আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে, যার ফলে আপনি বৃষ্টির মধ্যে রাফ টাফ ইউজ করতে পারবেন, ভিজতে পারবেন, ভিডিও করতে পারবেন ভাইয়া, পানি ঢুকবে না।
ওয়াও, জোস জোস, চমৎকার। এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এইটা হচ্ছে ভাইয়া সাতাইশশো টাকা হলে আপনি আমাদের থেকে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
যেটা চার এক চার চৌষট্টি, ওকে।
যেটা চার চৌষট্টি সেটা সাতাইশশো টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন।
আর তিন চৌষট্টিও তো একটা আছে
তিন চৌষট্টিটাও আছে, তিন চৌষট্টি যারা নিতে চান তারা হচ্ছে পঁচিশশো টাকা নিয়ে আসলে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যারা নিবে তারা হচ্ছে এটার সাথে পি ফোরটি সেভেন, ওয়ান প্লাসের নেকব্যান্ড, ওয়ান প্লাসের ইয়ারবাডস, এই তিনটা থেকে একটা চয়েস করে নেবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন এই তিনটা থেকে তো একটা আছেই, পপ সকেট থাকবে, ওয়াটার ব্যাগ থাকবে, ম্যাজিক পেন থাকবে, ওটিজি থাকবে, ফিঙ্গার স্লিপস থাকবে, হেডফোন থাকবে এক্সট্রা।
হুম হুম
এই সব গিফটগুলো আপনি আমাদের এখানে যদি আসেন তাহলে আপনি নিতে পারবেন এই গিফটগুলো ভাইয়া।
ওকে, চমৎকার চমৎকার। ভাই একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে মেট্রো স্টেশনের পাশে দেখবেন গোল একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে F S square shopping mall.
Shopping mall.
এটা লিফটে ছয়ে চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকান, A N J gadget Tecno showroom ভাইয়া।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।